শেষ প্রচারের দিনেও মানুষের ক্ষোভের মুখে শতাব্দি রায়। শতাব্দি রায়কে সামনে পেয়ে নিজেদের নানান দাবি জানিয়ে ক্ষোভ প্রকাশ এলাকাবাসীর। ঘটনাটি ঘটেছে বীরভূমের মোহাম্মদ বাজারের মোকদমপুর গ্রামে।
পাই না, সবাই টাকা পায়, আমি কেন পাই না? অনেক সবাই তো পায়, আমার স্কুলে আমি ক্লাসে পাই না খো।
কি বললো শতাব্দি রায়?
নি কিছু বললো না খো।
কি জানালে তাকে?
আমি বললাম যে স্কুলে সবাই টাকা পায়, আমি কেন টাকা পাই না?
এখন কিসে পড়ছো তুমি?
আমি এই সিক্স থেকে পাই না টাকা, এইটে উঠলাম।
তোমার নাম?
পিয়া সর্দার।
কোথায় জায়গাটা?
সেকেন্ডা।
খুব কষ্ট, এই মেয়ের বিয়ে দিয়ে আমি থাকতে পাই না, তো কষ্ট। স্বামী আমার অসুখ, ইনকাম করতে পারে না, আমি লোক ঘরে কাজ করি। এমন ঘর আপনার দেখলে বলবে এই ঘর আপনার।
আজকে তো দিদি এসেছিল, দিদিকে
দিদি আছে, দিদি কিছু শুনে না, কথাই বলতে পারে না, বলছে, আমি কিছু শুনবো না, শুনবে।
লোক করতে পারেন তো?
হ্যাঁ, এমন কষ্ট, আমি কাজ করে খাই, দেখছেন তো কত কষ্ট। আমার নাম মজিদ।
সব কিছু সুবিধা পেয়েছেন? সুবিধা পেয়েছেন কিছু?
কিছু পাইনি আমি, কিছু সুবিধা কিছু না।
কোনো কিছু সুবিধা পাননি?
হ্যাঁ, শুধু পেয়েছি লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মী ভান্ডার। বাড়ি পেয়েছেন?
বাড়ি পাইনি, আমি বলেই তো বলছি, এত কষ্ট।
বললেন? দিদি এসেছিল আজকে?
দিদি সুযোগ কি পাচ্ছি না, দিদিকে বলা।
দিদি কি কথা বললো আপনাদের সাথে?
না, কথা বলাই না, আমি কিছু শুনতে পাই না।
আপনার নাম?
আমার নাম মজিফা বিবি।
এই জায়গাটার নাম কি?
জায়গাটা সেকেন্ডা ডারকুঠা।
ঘর রয়েছে সব কিছু। আমাদের তো আর ঘর দিও না, একটা আমার মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, বাস।
হ্যাঁ। আগে বললেন?
ও তো এখন কি শুনতে পায়, এখন তো শুনে না। আমাদের তো মনে করো ঘর নাই, একটা মেয়ে বিয়ে দিয়েছি, ছেলেও নাই, কেউ নাই। হ্যাঁ, বেকার ভাতা নাই কিছু। শুনেন, কেউ পেয়েছে, কেউ পায় না। হ্যাঁ, ধরেন আমরা এত ইয়ে যে আমাদের বয়স হয়েছে 60 বছর, ধরো ঘর নাই, একটা মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছি, একটা মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছি, ঘর নাই, থাকবো কোথায়? বুঝতে পারছি? মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, ঘর নাই, তা এবার আমাকে কে খেতে দিবে? বয়স হয়েছে, তা আমার ওষুধের দরকার, পানির দরকার, তা কে দিবে? কেউ পেয়েছে, কেউ পায় না, এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম খিরু খাতুন।
জায়গাটা?
জায়গাটা ওইদিকে আমাদের সেকেডা, সেকেডা দাঁড়কোঠা, সেকেডা।
দাদা, যে শেষ দিনের প্রচারে গিয়েও শতাব্দী রায়কে বেশ কিছু দাবি দেওয়ার, গ্রামবাসীর দাবি দেওয়ার মুখে পড়তে হয়েছে এবং তিনি কোনো উত্তর না দিয়ে চলে গেছেন, এটা কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, শতাব্দী রায় এই যাবৎ বীরভূম লোকসভা যবে থেকে তার ক্যান্ডিডেচার ঘোষণা হয়েছে, বিভিন্ন জায়গায় তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছে। তিনি, আমার যেটুকু ধারণা, তিনি যতটা না নিজে দায়ী, তার চেয়ে 100 গুণ বেশি দায়ী তার দল। নিচে লেভেলে চুরি চাপাটি করে খেয়েছে, পঞ্চায়েত স্তরে বা পৌরসভা স্তরে কাজ করেনি। এবার স্বাভাবিক কারণে তারা তার কথা শোনেও নি নিচে লেভেলে প্রতিনিধিরা। সেই ক্ষোভটা তার প্রতিফলন হচ্ছে শতাব্দী রায়ের ওপরে, এবং এর ফল অনেকটাই তাকে ভুগতে হবে, এটা তো কিছু করার নেই।
ব্যালটে কি এর প্রভাব পড়বে?
অবশ্যই পড়বে, অনেকটাই ভুগতে হবে।
আপনার নাম?
দীপক দাস, vice president, Birbhum BJP.